হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের কথা আর কি বলবো, দেখো না হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল। কোথায় আমাদের আনন্দ করার কথা ছিল, যেহেতু আজকে আমাদের পঞ্চম বিবাহ বার্ষিকী, কিন্তু কি বলো তো আজকে না আর আনন্দটা কপালে সহ্য হলো না, আমাদেরকে ছুটতে হলো হসপিটালে। আসলে তোমাদের ভাইয়ার হঠাৎ করে শরীরটা এত বেশি খারাপ হয়ে গেছিলো যে কি বলবো, হসপিটালে না নিয়ে আসলে আর হতো না। জায়গাটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথায় আছি। আর তোমাদের ভাইয়া দেখো এপাশে ঘুমাচ্ছে। আসলে ওর শরীরটা অনেক বেশি খারাপ হচ্ছিল, আমরা বুঝতেই পারিনি যে ওর শরীরটা এত বেশি খারাপ, এর জন্যই কিন্তু এই অবস্থা। আর বিকেলে কিন্তু হসপিটালে নিয়ে আসা হয়েছে, আর এখন অনেকটাই ও ভালো আছে। যাই হোক, এত বেশি কথা বলতে আর ভালো লাগছে না। তোমাদেরকে আমি পরে কালকে আবার ভিডিও দেব অবশ্যই, যেহেতু আজকে আমার যে ভিডিওটা দেওয়ার কথা ছিল সেটা দিতে পারলাম না, তোমাদেরকে একটু আপডেট দেওয়ার জন্য আমি জানাচ্ছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো, টাটা।